এরে আল্লাহর বান্দা, এরে নবীর উম্মতের দল, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং পরিবারের সবাইকে বাঁচাও। শুধু নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না রে যুবক, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচা লাগবে, পরিবারের মানুষদেরকে বাঁচাইতেও হবে। যেমন আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, সন্তানের যখন বয়স ৭ বছর হবে ওকে নামাজের আদেশ করো, না পড়লে আদর দিয়ে দেয়া আদেশ করো। এরে যুবক, শুধু তাই নয়, যখন ১০ বছর বয়স হবে তখন তাকে আদেশ করো, নামাজ যদি না পড়ে মারধর করে হলেও প্রহার করে হলেও নামাজ পড়া। আজকে আমাদের সমাজের মধ্যে সন্তানের ১০ বছর তো দূরের কথা, ১৫ বছর হয়ে গেছে, সন্তান বিছানায় শুয়ে থাকে আর বলে, যদি বলি আপনার সন্তানটাকে মসজিদে পাঠান না কেন? কয় হুজুর কেন, আমার সন্তানটা এখনো ছোট, ঘুমায়, ঠান্ডার ভিতরে ওঠা লাগবে না। এই এলাকায় নেই, সব ওই পাবনা আছে আর ঢাকায় আছে। বলে কি আমার ছেলেটা ফিটার খায়, ছোট, ঠান্ডা লাগবে, কষ্ট হবে, থাক। এই কথা যারা বলো তোমাদেরকে আমি বলি, জবাব দেওয়ার জন্য বাজান রেডি হয়ে থাকো তুমি। আমরা যারা মা বাবা আছি, অভিভাবক, গার্জিয়ান, আমাদের দাওয়াত দিতেই হবে সন্তানদেরকে। এখন যদি বলি আপনার সন্তানকে, কারা কারা আজকে প্রত্যেকের সন্তানকে নামাজের জন্য মসজিদে যাওয়ার জন্য বলেছেন, আমার মনে হয় হাত কমই উঠবে, উঠাইতে বলিনি। আপনি যে বলেন আমার সন্তান নামাজ পড়ে না, আপনি কয়দিন বলছেন আপনার সন্তানকে? কষ্ট পাইতেছেন? বলেন কয়দিন আপনার সন্তানকে বলছেন সকালে অথবা রাত্রে শোয়ার আগে যে আগামীকালকে বাজান ফজরের নামাজে যাব, কিন্তু তোমার যাইতে হবে? আপনার মেয়েকে কয়দিন বলছেন? মেয়ের জামাই, ছেলের বউকে কয়দিন বলছেন আপনি? এমন কি অনেক স্বামী স্ত্রী আছে নামাজ পড়ে না, আছে না নাই? স্বামীও পড়ে না, স্ত্রীও পড়ে না। আবার অনেক ছেলে আছে স্ত্রী যে খাস পর্দা করবে এটাও করতে দেয় না, তোমার পর্দা করা লাগবে না, কাম করো, আছে না নাই? রেডি হয়ে থাকো। যেই স্বামীরা স্ত্রীকে পর্দা করায় না, পর্দা করতে নিষেধ করে, যুবক ভাই, কিয়ামতের দিন এই মহিলার হিসাব তোমার দিতে হবে আল্লাহর কাছে। পর্দা করানোর দায়িত্ব কার? স্বামীর।